লোকেরা মাল নিত আর এই সচিবকে ওই সচিবদেরকে বসাতো। ওই হাসিনার আমলাদেরকে এখন সেই আগের মতো মাল নিয়ে নিয়ে পাঁচ কোটি দাও, দশ কোটি দাও, এইভাবে নিয়ে নিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে এখন তারা নাকি সিরাতুল মুস্তাকিম চিনে ফেলেছে। ওই এনবিআর চেয়ারম্যান সে বলে সে নাকি এখন সিরাতুল মুস্তাকিমে আছে, অথচ আওয়ামী লীগ সরকারের আমলে সে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট ডিভিশনের সচিব ছিল, যেখান থেকে বাংলাদেশের সকল সম্পত্তি লুটপাট করা হয়েছিল। এই কৃষি কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান, সে মুজিব বর্ষ পালনের সদস্য সচিব ছিল, তাকে উৎখাত করতে গেলে ওই বিপ্লবীদের নামে মামলা হামলা করা হয়। এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে সচিব আমলাদের একজনকেও অপসারণ করতে ব্যর্থ হয়েছে এই ইন্টারিম সরকার। এই মাহফুজ আলম আছে না আমাদের ছাত্র উপদেষ্টা, সে বলে ভাই আমাদের তো হাত পা বাঁধা, হাত পা বাঁধা, এজন্যই কি তোমাদেরকে উপদেষ্টা পরিষদে পাঠানো হয়েছিল? হাত পা বাঁধা থাকলে তুমি এই উপদেষ্টার চেয়ার লাথি মেরে নেমে লাথি মেরে ফেলে রাস্তায় এসে বলো যে আমাকে এইভাবে চাপ দেওয়া হচ্ছে, আমরা কাজ করতে পারছি না, আমাদেরকে সেই সেই পুরাতন চক্র আমাদেরকে ঘিরে ফেলেছে, আমরা আর এই ইন্টারিম সরকারে থাকবো না। সেটাও তো করতে পারো নাই। তারপরে আসেন দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশন হয়েছে। বাংলাদেশে আগে যেভাবে দুর্নীতি হতো, এই দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের কয়জন নেতার দুর্নীতির অনুসন্ধান করে তাদেরকে গ্রেফতার করেছে বলেন? কয়জনকে করেছে? কয়জন আমলার দুর্নীতি চিহ্নিত করে তাদেরকে গ্রেফতারের নির্দেশনা দিয়েছে? কয়জন সচিব, এসপি, ডিসি, পুলিশ, কার দুর্নীতি তারা কি করে সেখানে বসে মজা লুটে? বাংলাদেশের জনগণ টাকা দেয়, খুবই মজা খাইতে, কাজ করতে মজা লাগে না। এই দুর্নীতি দমন কমিশন সংস্কারে কোনো কাজ হয় নাই। তারপরে এসেছে, এবার আমি একটু পুলিশ সংস্কারে আসি। পুলিশ সংস্কারের কোনো কমিশনই হয় নাই, কারণ এই বাংলাদেশের পুলিশ বাহিনী কমপ্লিটলি বাংলাদেশের গণহত্যার সাথে জড়িত ছিল। যদি পুলিশ সংস্কার কমিশন হয়, দেখে দেবে যে সিক্সটি পার্সেন্ট পুলিশকে বাংলাদেশে এই পুলিশ বাহিনী থেকে চাকরিচ্যুত করতে হবে। এই জন্য বাংলাদেশে পুলিশ সংস্কার কমিশন করতে দেওয়া হয়নি। আমরা অনতিবিলম্বে এই পুলিশ সংস্কার কমিশন চাই। আমরা এজন্যই বলছি, বাংলাদেশে কোন সংস্কার এখন পর্যন্ত বাস্তবায় রূপ নেয় নাই। বাংলাদেশের ওই বিপ্লব বেহাত সেদিনই হয়েছে যেদিন আট তারিখে রাষ্ট্রপতির শাহাবুদ্দিন চুপ্পুর অধীনে আপনার হচ্ছে তারা শপথ নিয়েছিল। এবার একটু ঘোষণাপত্রের দিকে লক্ষ্য রাখি। বাংলাদেশের উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
চব্বিশের স্বাধীনতা কেন এসেছে? চব্বিশেও বিগত পনেরো বছর এবং যতবার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছে। বিগত তিনটি নির্বাচনে ভারত প্রত্যক্ষভাবে মদত দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য যা যা মেকানিজম করা লাগে সব করেছিল। বাংলাদেশে খুনিদেরকে ক্ষমতায় বসাতে তারা সার্বিক সহায়তা করেছিল, কিন্তু সেই ঘোষণাপত্রে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে চব্বিশের গণ আন্দোলনে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে, সেই ভারতের নাম এই ঘোষণাপত্রের কোথায় ছিল? ভারতের নাম এই ঘোষণাপত্রের কোথাও ছিল না। অথচ উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান থেকে যে স্বাধীনতা পেয়েছি, সেই পাকিস্তানের নাম কিন্তু আছে, ভারতের নাম কোথাও নেই। আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকার বহু চালাকি শিখেছেন, চালাকি আমরা কিন্তু ছুটাবো ইনশাল্লাহ। অনতি বিলম্বে এই ঘোষণাপত্রে ভারতের আধিপত্যবাদের ঠিকানা এই ঘোষণাপত্রে থাকতে হবে। এই ঘোষণাপত্রে আরেকটি কথা বলেছে, যেটি ভুলে গিয়েছিলাম, সংবিধান সংস্কার, এটাও কিছু হয় নাই। এই ঘোষণাপত্রে আরেকটা কথা বলা হয়েছে যে এই যে বর্তমান সংবিধান আছে, এই সংবিধানের অধীনে নির্বাচন হবে। নির্বাচন হওয়ার পরে সংবিধান সংস্কার কমিশন যে প্রতিবেদন দেবে সেটা নাকি তারা নির্বাচিত সরকাররা সেটা বাস্তবায়ন করবে। একশো ছেষট্টিটি সংস্কার আপনার হচ্ছে প্রস্তাবের মধ্যে এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে মাত্র ষোলোটা প্রস্তাবে ঐক্যমত হতে পেরেছেন। সেই রাজনৈতিক দলগুলো এই সংবিধান সংস্কারের প্রতিবেদন বাস্তবায়ন করবে? হাস্যকর বিষয়। এই রাজনৈতিক দলগুলো কোনোদিনও সেই সংবিধান সংস্কারের যে প্রস্তাব সেগুলো বাস্তবায়ন করবে না। অতএব বাংলাদেশ স্বাধীন হয়েছিল নতুন বন্দোবস্তের জন্য। নতুন বন্দোবস্ত মানেই নতুন সংবিধান। বাংলাদেশ বিগত চুয়ান্ন বছরে যে ফ্যাসিবাদী মুজিববাদী সংবিধানের আলোকে চলেছিল, যার ফলে বারবার বাংলাদেশে দুঃশাসন, খুন, গুম, আয়নাঘর, গণহত্যা এসেছে। আমরা এই সংবিধান বাংলাদেশের মানুষের জীবন বিধান বা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার জন্য এই বাহাত্তরের সংবিধানের একটা অক্ষরও আমরা আর ফেরত চাই না। আমরা বাংলাদেশে নতুন সংবিধান চাই। সেই নতুন সংবিধানের আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। সেই সংবিধান যদি আপনারা মনে করেন যে গণভোট লাগবে, আমরা সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। নতুন সংবিধানের জন্য গণভোটের প্রয়োজন হলে সেই গণভোট আয়োজন করে নতুন সংবিধান রচনা করে তারপর সেই নির্বাচন করতে হবে। নতুন সংবিধান ছাড়া বাংলাদেশ রাষ্ট্র ফ্যাসিবাদ উৎখাত আর হবে না।